হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রিমিয়ার লিগকে নিয়ে। কেন এই প্রিমিয়ার লিগ আগামী সিজনে অনেক স্পেশাল হতে যাচ্ছে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, আমরা লাস্ট কয়েক বছর যাবত প্রিমিয়ার লিগে দেখে আসতেছি পেপ গার্দিওলার ডমিনেন্স, অর্থাৎ পেপ গার্দিওলা এই প্রিমিয়ার লিগের মতো লিগকে কিন্তু ফার্মার লিগ বানিয়ে দিয়েছিল লাস্ট কয়েক বছরে। তারা কিন্তু লাগাতার একটানা পাঁচটি লিগ টাইটেলও জিতে ফেলেছিল, যার ফলে অনেকেই প্রিমিয়ার লিগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল প্রিমিয়ার লিগ দেখার জন্য। তবে বর্তমানে কিন্তু আর সেই অবস্থা নেই। বর্তমানে ম্যানচেস্টার সিটির ফর্মও কিন্তু খুব ভালো না। আর বর্তমানে যে অন্যান্য টিম আছে প্রিমিয়ার লিগের, like Liverpool, Chelsea, Manchester United, তারপর অ্যাস্টন ভিলা, এরকম অনেক অনেক টিম কিন্তু বর্তমানে অনেক ভালো ভালো সাইনিং করেছে এই সিজনে এবং তারা কিন্তু ফাইট করার জন্য রেডি প্রিমিয়ার লিগ টাইটেলের জন্য। তো কয়েকটি দলের কথা প্রথমে আজকে বলি যে যে কয়েকটি দল এবারে প্রিমিয়ার লিগ রেসে আছে। তো প্রথমে আসি লিভারপুলের কথায়। দেখেন, লিভারপুল কিন্তু এর আগের সিজনেও প্রিমিয়ার লিগ জিতে ফেলেছে, আর এবার সিজনেও আমার মনে হচ্ছে Liverpool one of the favourite candidate Premier League জেতার। আর লিভারপুল এইবার যেরকম সাইনিং শুরু করেছে, আমার মনে হয় যে লিভারপুল লাস্ট পাঁচ সাত বছরের ভিতরেও এরকম কোনো বড় বড় সাইনিং করেনি। তারা কিন্তু ফ্লোরিয়ান ভার্টস, তারপরে ফ্রিমপং, তারপরে একিটেকে, এরকম অনেক ভালো ভালো বড় বড় প্লেয়ারকে অনেক ফি দিয়ে লিভারপুল কিনেছে, যেটি অনেকেরই বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। কেননা লিভারপুল কিন্তু ট্রান্সফার উইন্ডোতে খুব একটা টাকা পয়সা খরচ করে না, তবে তারা যখন খরচ করে তখন একদম ঢেলেই খরচ করে। তো আমার মনে হয় এই লিভারপুল এবারে প্রিমিয়ার লিগ জেতার একদম হট ফেভারিট ক্যান্ডিডেট হতে যাচ্ছে। আর একটি টিমের কথায় আসি, সেটি হচ্ছে চেলসি। দেখেন, চেলসি যদি বর্তমান আপনার স্কোয়াড দেখেন, এই চেলসি স্কোয়াডে কিন্তু মোট পঞ্চাশ জন প্লেয়ার আছে, একজন দুইজন তিনজন নয়, পঞ্চাশ জন প্লেয়ার কিন্তু এই চেলসি স্কোয়াডে আছে, যার জন্য তাদের স্কোয়াড ডেপথ অনেক বেশি। আর তাদের কিন্তু বর্তমানে টিমটা একটু গুছিয়ে উঠেছে, অর্থাৎ এই লাস্ট দুই তিন বছর তাদের ফর্ম খুব একটা ভালো না গেলেও বর্তমানে যে তারা টিমটি গুছিয়ে নিয়েছে, একটি টিম তারা বিল্ড করতে পেরেছে, যে টিমটি প্রিমিয়ার লিগের ফাইট দিতে প্রস্তুত। তারা কিন্তু ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপও জিতে গেছে। আর চেলসিতে তিন চারজন প্লেয়ার আছে যারা কিনা অনেক অনেক ভালো পারফরমেন্স করে আসতেছে লাস্ট কয়েক সিজন ধরে। তার মধ্যে একজন এনজো ফার্নান্দেস, কোল পালমার আর বর্তমানে জোয়াও পেদ্রো। এই জোয়াও পেদ্রো কিন্তু চেলসির আগামী স্ট্রাইকার হতে যাচ্ছে, তিনি কিন্তু স্টার্টিং লাইন আপেই থাকবেন। আর এই জোয়াও পেদ্রোকে নিয়ে কিন্তু চেলসি ফ্যানরা আশা শুরু করতে পারে। তো এই চেলসিও হতে পারে প্রিমিয়ার লিগের আরো একটি ক্যান্ডিডেট। তারপর আসি আর্সেনালের কথায়। এই আর্সেনালের কথা কি আর বলবো, দেখেন আর্সেনাল কিন্তু প্রত্যেকবার সেকেন্ডই হয়। আমরা দেখে আসতেছি যে প্রিমিয়ার লিগ তারা জিততে জিততে যে শেষ পর্যন্ত হেরে যায় ম্যানচেস্টার সিটি অথবা লিভারপুলের কাছে। তবে এবার কিন্তু আর্সেনাল খুব খুব সূক্ষ্ম কয়েকটি সাইনিং করেছে, লাইক ভিক্টর গাইকোরেস, তারপর মার্টিন জুবিমেন্ডি, এরকম ভালোই দুই তিনটা সাইনিং করেছে মিকেল আর্তেতা। তো আমার মনে হয় আর্সেনালও এবারও টাইটেল রেসে অবশ্যই আছে আগেকার মতো। আর্সেনালও কিন্তু একটি ভালো প্রতিদ্বন্দ্বী হতে পারে এবার প্রিমিয়ার লিগ টাইটেলে। আর অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের কথায় যদি আসি, ম্যানচেস্টার ইউনাইটেড কিন্তু তাদের টিম একদম গুছানো শুরু করে দিয়েছে। তারা কিন্তু নতুন নতুন অনেক প্লেয়ার কিনতেছে, লাইক কুনহা, তারপর আরো এরকম অনেক প্লেয়ারই কিন্তু তারা কেনার উপরে আছে বর্তমানে। আর তারা তাদের স্কোয়াডটি সম্পূর্ণ চেঞ্জ করতে যাচ্ছে, যার ফলে আমার মনে হয় এই ম্যানচেস্টার ইউনাইটেড বর্তমান সিজন, সামনের সিজনে খুব একটা ভালো করতে না পারলেও ভবিষ্যতে এদের ভালো করার সম্ভাবনা আছে। আর আবার বলাও যায় না, ম্যানচেস্টার ইউনাইটেড সামনের সিজনেও ভালো করতে পারে। আর আরেকদিকে নিউ ক্যাসেল, এই নিউ ক্যাসেল টিম কিন্তু আমরা লাস্ট দুই তিন বছর কনসিস্টেন্টলি দেখে আসতেছি, তারা কিন্তু প্রিমিয়ার লিগে অনেক ভালো পারফর্ম দিচ্ছে। তো তারাও কিন্তু, যদিও তারা প্রিমিয়ার লিগ জেতার ক্যান্ডিডেট না, তবুও আমার মনে হয় তারা টপ ফোর এর জন্য একটি ফাইট দিতে প্রস্তুত। তো এই সব কারণেই কিন্তু মূলত প্রিমিয়ার লিগ জমে উঠবে আগামী সিজনে, কেননা এখন থেকে কিন্তু জাস্ট ম্যানচেস্টার সিটির দাপট থাকবে না। ম্যানচেস্টার সিটিও কিন্তু অনেক অনেক সাইনিং করে ফেলেছে অলরেডি এবারে ট্রান্সফার উইন্ডোতে। তবে ম্যানচেস্টার সিটির বর্তমানের স্কোয়াড কিন্তু খুব একটা সুবিধার না। আমার মনে হয় না যে তারা নেক্সট বছর প্রিমিয়ার লিগের খুব একটা বড় দাবিদার হতে পারে। তবে পেপ গার্দিওলাকে বোঝা আসলে অনেক কঠিন। পেপ গার্দিওলা কখন কি করতে পারেন এটা আপনারা সবাই ভালো করেই জানেন। তো আমার মনে হয় যে এই সকল কারণ মিলেই সামনের বছর প্রিমিয়ার লিগ অনেক জমজমাট হতে যাচ্ছে এবং টপ ফোর এর এই যে ফাইটটা হবে এটা আরো অনেক বেশি লেজেন্ডারি হতে যাচ্ছে আগেকার সিজনের তুলনায়। তো আপনার কি মনে হয় প্রিমিয়ার লিগে এবার কোন ক্লাব জিততে পারে? আপনি কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি কোন ক্লাব সাপোর্ট করেন প্রিমিয়ার লিগে এটিও আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।